বাংলাদেশের উপরে বিপদ। কিন্তু দুঃখের বিষয়, এখনো আমাদের ক্ষমতার লোভ যায় না। আমরা ক্ষমতা নিয়ে কামড়া কামড়ে করি, ক্ষমতায় যাওয়ার জন্য ষড়যন্ত্র করি, চক্রান্ত করি এবং মুসলমানদের দুশ্মনদের সাথে আমরা অভিসার করি, ইসলামের দুশ্মনদের সাথে আমরা অভিসার করি, তাদের কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে সাহায্য না চেয়ে, আল্লাহর বন্ধুদের সান্নিধ্যে না থেকে আমরা সাহায্য চাই ইসলামের দুশ্মনদের কাছে। আর আমরা মুসলমান দাবি করি, আর আমরা মুসলমানদের বন্ধু দাবি করি, ইসলামের ইসলামী মূল্যবোধের বড় বড় কথা বলি, ইসলামী শাসনের কথা বলি, সৎ লোকের শাসনের কথা বলি। এটা হতে পারে না। এক মুখে দুই ধরনের কথা আল্লাহ কখনো সহ্য করবেন না। সত্যের বিজয় অবশ্যম্ভাবী, মিথ্যা ধ্বংস হয়ে যাবে। ক্ষমতার লোভ যাদের মধ্যে আছে, আল্লাহ তাআলার মহব্বতের চাইতে, আল্লাহর রসুলের মহব্বতের চাইতে, আল্লাহর বন্ধুদের অনুসারীদের মহব্বতের চাইতে, দয়াল নবীর উম্মতের উম্মতের মহব্বতের চাইতে, তাদের একত্রীভূত করে রাখার মহব্বতের চাইতে, যাদের ক্ষমতার মহব্বত বেশি, দুনিয়া দুনিয়াদারের মহব্বত বেশি, স্বার্থের মহব্বত বেশি, আল্লাহ আলিম বেজাতে সুদূর, আল্লাহ অন্তরের খবর রাখেন। আল্লাহ কিন্তু কাহাকেও ছাড় দিবেন না, আল্লাহ কিন্তু ছাড়বেন না এখন। তাই আমি বলেছিলাম, বর্তমান পরিস্থিতি যা আপনাদের সামনে উদ্ভব হয়েছে, এই পরিস্থিতির কথা আগেই আপনাদেরকে আমি বলেছি, বলি নাই? আমি কি বলেছিলাম আপনাদেরকে এই কথা? ভয়ঙ্কর পরিস্থিতি হবে এই কথাকে আমি বলেছিলাম আপনাদেরকে। অতএব বাংলার মাটিতে কোনো মুনাফেক থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার কেবলাজানের দুষমন থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার দয়াল নবীর দুষমন থাকতে পারবে না, বাংলার মাটিতে আমার কেবলাজানের দুষমন, ওলি আল্লাহ সকলের দুষমন থাকতে পারবে না, বাংলার মাটিতে বাংলার মাটিতে আল্লাহর দুষমন থাকতে পারবে না, মুসলমানদের দুষমন থাকতে পারবে না। বাংলার মাটি হবে স্বর্ণের চেয়েও খাঁটি। এই বাংলার মাটিতে শুয়ে আছেন বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি, এই বাংলার মাটিতে শুয়ে আছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন হযরত শাহ পরান রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন খান জাহান আলী রহমতুল্লাহ, এই বাংলার মাটিতে শুয়ে আছেন দাদা হুজুর কেবলাজান, এই বাংলার মাটিতে শুয়ে আছেন আর অসংখ্য অলি আল্লাহ সকল। আমার কেবলাজান শুয়ে আছেন এই মাটিতে, যার উপরে শেষ জামানার দায়িত্ব আল্লাহ দিছিলেন আল্লাহ রসুলের মাধ্যমে, দাদা হুজুর কেবলাজানের মাধ্যমে, দোয়ার বরকতে এবং তদীয় তাওয়াজ্জুদ দ্বারা আল্লাহ পর্যন্ত পৌঁছাই দিছিলেন এবং আল্লাহর সাথে সরাসরি সংযোগের মাধ্যমে আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে আমার কেবলাজান হুজুর যে মহাসত্যের ডঙ্কা বাজিয়েছেন আজ থেকে আশি বছর আগে, সেই ডঙ্কা, সেই আওয়াজ আরো বেশি উত্থিত হচ্ছে প্রত্যেকের হৃদয় রাজ্যের মধ্যে। সেই সেই আওয়াজ পুনরায় প্রতিধ্বনিত হচ্ছে, প্রতিবিম্বিত হচ্ছে এবং সকলকে জাগরিত করছে, দেশবাসীকে জাগরিত করছে, জাগ্রত করছে। এখন জাতীয় ঐক্যের সময়।